4500 টাকা খাসি।
বাহ, এটা বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ছোটটা কেমন? এটা
এটা বকরি।
গোশের মূল্য এখন 1200 টাকা কেজি বর্তমান।
বর্তমানে,
আমরা কিনতে পারছি না ভাই, আমরা কিনে তো আরেকজনের দেবো, আরেকজন যদি পুষে যদি মনে করেন যে খামার উপযোগী ছাগল, এখন এগুলো দাম দিয়ে নিয়ে যদি ওই লোক পোষে তা ওনার তো লাভ হবে না ভাই।
তাহলে কি একটু পরে কিনতে, কয়েক মাস পরে খামারের জন্য কয়েক মাস পরে নিলে ভালো হবে।
একটু পরে কিনলে ভাই, ওই রোজার মাসে কিনলে হয়তো বাজার ডাউন পড়বে, তখন মনে করেন যে বাচ্চা বাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আবার আসলাম সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাটে। আজকের পরিস্থিতি একটু জানার চেষ্টা করব, এই বাজারে কেমন দামে ছাগল ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং ব্যবসার সঙ্গে এবং ক্রেতার সঙ্গে কেমন আছে। অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু উঠছে এবং প্রচুর পরিমাণে ছাগল কিন্তু আসলে উঠছে। তো এগুলো একটু জানার চেষ্টা করব যে কি পরিমাণ ছাগল উঠছে বা কেমন দামে বিক্রি করা হচ্ছে এই বিষয়গুলো। তো চলুন একটু ভিতরে যাই এবং আপনাদেরকে এক একে জানার চেষ্টা করব আজকের ছাগলের বাজার দর সম্পর্কে। ইমল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন। কয়টা আছে ভাই আজকে?
ভাই আছে ভাই, এখন হাতে আছে চারটে।
চারটে আছে। আর কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম ভাই 11টা।
11টা। কি অবস্থা বর্তমানে বাজারটা বলবেন একটু?
বাজার মোটামুটি ভালো ভাই, খারাপ না।
ভালো আছে জি। আচ্ছা একটু কি রেট জানাতেন, কেমন চাচ্ছেন আসলে?
এখন ভাই দাম চাচ্ছি ভাই 15,500 করে ভাই। চারটে আছে, চারটেই খাসি কিন্তু।
15,000। দাম কি অনেক বাড়তি নাকি?
হ্যাঁ দাম একটু বাড়তে আছে ভাই, একটু বাড়তে আছে।
বর্তমানে বাজার অনেক বাড়তি। আচ্ছা চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কেমন করা যাবে?
বেচা বিক্রি ভাই ফিক্স একেবারে 13.5 করে হলে দেওয়া যাবে ভাই।
13.5 করে।
হ্যাঁ চারটে একসাথে লাখ 13 কেজি করে আছে ভাই।
ওজন কেমন হবে এগুলো? 13 কেজি করে হবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের ইমামুল ভাই বারবারই তো বলি, যখন হাটে আসবেন একটু দেখা করবেন আমাদের ভাইয়ের সঙ্গে। আশা করি ভালো মানের, বিশেষ করে খামারে পালন করার মতো আপনারা ছাগল কিন্তু নিতে পারবেন আমাদের ভাইদের কাছ থেকে। চমৎকার গেল ছাগল দুইটা। ভাই কি জাতের ছাগল এটা?
এই যে রাম ছাগল নাকি বলে।
রাম ছাগল বলে না? ওজন তো ভালো আছে এগুলো, দুটো দুই মন হবে।
হ্যাঁ দুটো দুই মন হবে। হ্যাঁ
কেমন চাচ্ছেন ভাই?
90 95
আলোচনা কেমন হলো?
75 হলে দিয়ে দেবো। 75 70 75।
75-এর টার্গেট আছে। জি মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা ছাগল। দাঁতে কয়টা? চারটে নাকি?
চারটে চারটে।
চারটে করে আছে। আচ্ছা ঠিক আছে। মাত্র দুই দাঁতের ছাগল। ও আচ্ছা, দাঁতটা একটু তাহলে দেখি।
হ্যাঁ দুধ।
দুই দাঁত। ও আচ্ছা, এখনো ভালো বড় হবে।
এখনো বড় হবে, অনেক বড় হবে।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা ছাগল কিন্তু দেখালাম। আচ্ছা অনেক বিগ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
চকলেট কালার।
এই এত বড় কি কি দেশি নাকি?
হ্যাঁ ভাই
দেশি তো অনেক বড় দেখছি শিংগুলো তো মাশাআল্লাহ। কেমন ওজন হবে এটা ভাই?
40-42 কেজি,
40 কেজি। কেমন চাচ্ছেন আর পাটি কেমন বলছে?
45 চাচ্ছি, 40 ভেঙে 40 ভেঙে দাম।
আপনার টার্গেট ছিল 40-এর একটু উপরে গেলে মনে হয়। জি জি। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় বড় ছাগল। এই যে পাশে দেখতে পাচ্ছেন আরো দুইটা বিগ সাইজের ছাগল, খুবই সুন্দর। ভাই দাঁতে কয়টা কি হয়ে গেছে নাকি?
দুই দাঁত করে ভাই।
মাত্র দুই দাঁত। ভাই এত বড়, কেমন চাচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, এ আছে 1 লাখ টাকা।
দুইটা 1 লাখ চাচ্ছেন। আলোচনা কেমন হলো?
ও 80 ভাঙতে যাচ্ছে।
80 ভাঙতে বলছে। মাশাআল্লাহ। এর ওজনটা কেমন হবে এটার?
50 কেজি,
50 কেজি হবে। চাওয়া দাম কেমন চাচ্ছেন?
65,000,
65। আর কেমন হলে দেওয়া যাবে এটা?
55,
55 টার্গেট আছে। কটা আনছিলেন আজকে?
তিনটে।
হয়ে গেছে দুইটা মনে হয়, এই একটাই আছে।
হ্যাঁ, দুটো বেচা হয়েছে।
তাহলে বাজার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে।
না, বাজার ভালো কই।
কেমন ওজন হবে এটা?
মন খানে
মন খানিক হবে। চাচ্ছেন কেমন?
চাষি তো 55,
55 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি তো 50 45,
তাহলে 50-এর নিচে দাম বলছে মনে হয়,
না 40-এর নিচে দাম বলছে,
40-এর নিচে দাম বলছে। তাহলে তো বাজার অবস্থা অনেকটা এই মনে হয়।
ভালো না।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ছাগল তো মাশাআল্লাহ অনেক ভালো ভালো ছাগল দেখছি এখন।
জি ভাই,
জি জি, মানে খামারে পোষার মতো ছাগল এখন প্রচুর আছে আপনাদের কাছে।
জি ভাই আছে, কিন্তু ভাই মালে খুব দাম এখন ভাই।
একটু বাজার বাড়তি।
জি ভাই, আমরা কিনতে পারছি না ভাই।
জি, কেমন চাচ্ছেন ভাই একটু যদি জানাতেন?
এই তিনটে একসাথে কিনা বুঝছেন, এই তিনটে চাচ্ছি 35,500 ভাই।
হ্যাঁ, সব খাসি তো?
জি ভাই,
35,500 চাওয়া দাম, অনেক বাড়তি তো মনে হয় এখন বর্তমানে।
চাওয়া দাম প্রচুর বাড়তি ভাই।
জি জি, চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কেমন করা যাবে ভাই?
বেচা বিক্রি ভাই 35 চাইছি ভাই, 2000 কম হইলো।
2000 কমলে হবে।
জি ভাই,
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা গদখালির থেকে।
পোষার জন্য নাকি ব্যবসায়?
পোষার জন্য।
দেখছেন ছাগল কি অবস্থা হাটের?
দাম বেশি।
দাম বেশি না? সবাই একই কথা বলছে, আজকে দাম একটু বেশি। কিনা হয়েছে ভাই একটা?
না।
দেখছেন আর কি। জি জি,
ভাই মিথ্যে কথা বললে তো লাভ নেই।
জি
গোশের মূল্য এখন 1200 টাকা কেজি বর্তমান।
বর্তমানে।
আমরা কিনতে পারছি না ভাই। আমরা কিনে তো আরেকজনের দেবো, আরেকজন যদি পুষে যদি মনে করেন যে খামার উপযোগী ছাগল, এখন এগুলো দাম দিয়ে নিয়ে যদি ওই লোক পোষে তা ওনার তো লাভ হবে না ভাই।
তাহলে কি একটু পরে কিনতে, কয়েক মাস পরে খামারের জন্য কয়েক মাস পরে নিলে ভালো হবে।
একটু পরে কিনলে ভাই, জি জি, ওই রোজার মাসে কিনলে হয়তো বাজার ডাউন পড়বে, তখন মনে করেন যে বাচ্চার বাজার ভালো যাবে।
বাহ মাশাআল্লাহ, ভালো একটা সময় বললেন ভাই। এটা কত ভাই?
10,000 টাকা।
10,000 টাকা। অনেক লম্বা চড়া কিন্তু, ভালো করে দেখবেন মাশাআল্লাহ। 9,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
আরো 500 কম নেওয়া নিয়ে যান।
8.5। আর এগুলো গড়ে কেমন দেওয়া যাবে ভাই? গড়ে
গড়ে মনে করেন ওই 7, 7.5, 8 এরকম আছে।
বকরিগুলো কেমন রেট এখন বর্তমানে?
জি, ওই মনে করেন 7-এর থেকে শুরু এখন, মানে প্রেগনেন্ট।
7 থেকে শুরু।
জি।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা আমার ছোট ভাই একটু ডাকছে, এদিকে এদিকে কি আছে একটু দেখি। কি অবস্থা ভাই?
ভালো।
ভালো। কটা আনা হইলো আজকে?
ওই আজকে বাড়িতে নিলাম 16টা,
16টা। বিক্রি কটা হয়েছে?
বিক্রি হয়েছে বেশি।
বিক্রি হয়ে গেছে। এগুলো কেমন রেট চাওয়া আছে এগুলো?
এখনো আছে 4500 টাকা, 3000 টাকা শুরু।
3500 টাকা কি খাসি নাকি?
খাসি, এই খাসি,
খাসি দেওয়া যাবে 3500 কোনটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ছোটটা কেমন এটা?
এটা বকরি, এটা 2500।
বকরি বকরি কেমন দেওয়া যাবে? মাত্র 2500।
হ্যাঁ 2500 টাকা।
2500 টাকায় বকরি। এবং এটা কোরাসের বকরি কিন্তু, দেশি কোয়ালিটি না, এটা কোরাসের বকরি।
এটা হচ্ছে এক মাস 4টে বাচ্চা,
চারটে বাচ্চা। জি জি
এই তিনটা আরেকটা বেশি দিয়েছি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক অনেক চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন এ আছে। ভাই কেমন আছেন ভাই? অনেকদিন পর সাক্ষাৎ হলো আপনার সঙ্গে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
জি, সবকিছু মিলে কি অবস্থা হাটের বলেন তো? ভালো আছে।
জি জি, আজকে আনছিলাম ভাই 15টা।
কটা আনছিলেন আজকে? বিক্রি কটা হয়েছে ভাই?
বিক্রি আপনার 7-8টা হয়েছে।
7-8টা হয়ে গেছে মাশাআল্লাহ। বাইরের কাছে দেখতে পাচ্ছেন একটু মিডিয়ামের ভিতরে খুবই সুন্দর এই ছাগলটা দেখেন, লম্বা চড়া দেখেন। খাসি ভাই না বকরি আছে না?
খাসি আছে, বকরি আছে ভাই।
এটা কি বকরি?
এটা খাসি ভাই।
খাসি কেমন চাচ্ছেন দাদা?
ওটা চাচ্ছি 17.5 ভাই।
17.5 চাওয়া দাম, অনেক অনেক চাওয়া দাম, তারপরে অনেকটা বাড়তি বাজার ভাই বর্তমান।
ভাই চাওয়া দাম। হ্যাঁ, বাজার বাড়তি ভাই, আজকে বাড়তি।
জি জি। আচ্ছা, চাওয়া দাম বলুন, বেচা বিক্রি কত করা যাবে এটা?
15।
15। আর এগুলো এটা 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 বকরি, এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
এটা বকরি বাচ্চা ভাই। হরিয়ানা ভাই।
বাহ, কান টান দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
হরিয়ানার বকরি কোরাস।
জি জি, কুরাস।
জি, কেমন চাওয়া দাম?
এটা চাচ্ছি 13,500 ভাই।
13,500। আচ্ছা, বেচা কিনা
একটু কম আছে ভাই।
10-এ দেওয়া যায় না মনে হয়, 10-এর উপরে দেওয়া লাগবে।
না না ভাই, 10-এ কিনা ভাই।
ও, 10-এ কিনা আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
না, আমরা এই ক্রেতা, আমরা এই তো বাসা আমাদের এই পাশে।
ও আসছেন। হাটের পরিস্থিতি কেমন দেখছেন আসলে?
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ছাগলের বাজার দাম একটু বাড়তি, বাড়তি এই পর্যন্ত এটা হতে পারে।
ছাগল বাজারে বাড়তে, হ্যাঁ, ঈদ পর্যন্ত তো বাড়তে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ,
জি জি, কিনা হয়েছে ভাই নাকি?
আমি কিনা হয়নি, আসলে আমি দেখছি কোন পর্যায়ে।
মানে দেখাশোনা চলছে আর কি।
হ্যাঁ, দেখা চলছে ইনশাল্লাহ।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম আজকে খামারে পালন করার মতো বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল। ভাই কিনছেন নাকি? আরে ছাগল দেখছে, আমরা একটু দেখি। আপনার কটা, এই দুইটা নাকি না চারটে?
আমার দুটা।
কেমন চাচ্ছেন দুইটা?
11,000 টাকা।
দুইটা 11,000 টাকা। বকরি নাকি?
একটা বকরি, একটা খাসি।
বকরি এটা মানে খাসি না?
না, এটা খাসি।
ওইটা খাসি, এটা বকরি। দুইটা চাচ্ছেন 11,000। আর কত বলছে পাটিরা? কত বলছে?
ওই পাটিরা 9,000, 9,500।
9, 9,500। আর ওই দুটা কি দেখছেন এখন?
না, ও দুটো একদম দিয়ে গেল হাতে।
ও দিয়ে গেল আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, কি দেশি নাকি এগুলো?
হ্যাঁ, দেশি ছাগল।
দেশি কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ,
জি, ওজন কেমন হবে দুইটা?
এই দুটো 70-72 কেজি হবে।
70-72 কেজি হবে। চাচ্ছেন কেমন এটা?
দাম চাচ্ছি 82,000।
82 চাওয়া দাম। আলোচনা কেমন হলো আর কি?
আলোচনা 70 ভেঙে বলছে সব, তা আমাকে তো মেলা কিনা না,
70 ভেঙে দেওয়া যাবে না মনে হয়। 70 একটু উপরে গেলে মনে হয় দিতে পারতেন, তা দেওয়া যেত।
তা দেওয়া যাবে প্রায় 74 কিনা,
জি জি, তবে ওজন যেটা বললেন মোটামুটি হবে, 100 বার হবে।
100 বার হবে
যাক ভালো লাগলো। মোটামুটি ওজন অনেকে আবার 15-20 হয় যখন ওজনের দাম বলে, 19-20 হবে।
না, এটা 19-20 হবে না।
হ্যাঁ ভাই, কি বিক্রির জন্য ভাই?
জি ভাই, বিক্রির জন্য।
খাসি না বকরি?
এটা বকরির বাচ্চা।
বকরি বাচ্চা। বাহ, এই কোরাসের মধ্যে মনে হয় চমৎকার সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি জি।
চাওয়া দাম কেমন এটা?
চাওয়া দাম 1800 টাকা।
1800 টাকা। আর আলোচনা কেমন হলো?
1000 টাকা হচ্ছে, 800 টাকা বলছে।
টার্গেট
টার্গেট 1200-1300 হলে 1-200 বাড়লো কি 1000-এ না হলে।
মানে হাজারের উপরে করে টার্গেটটা করে দেওয়ার।
জি জি জি
এগুলো আসলে থাকবে তো, টিকবে তো নাকি?
জি, এগুলো তোলা খাওয়ালে অবশ্যই টিকবে।
মানে এখন যেহেতু একটু গরমের সময় পড়বে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি না, গরমের টান পড়ে গেছে, এখন আর কোনো রিস্ক নেই এ নিয়ে।
জি, সমস্যা হবে না। কাকা কি অবস্থা, ভালো আছেন?
24,000, 24,000 ভালো, 24,000।
24,000 এই তিনটে।
ধাই বাচ্চা,
এটা কি বাচ্চা আছে ওটা?
একটা খাসি একটা বকরি।
একটা খাসি একটা বকরি, কোরাসেন না? চাওয়া দাম, বেচা বিক্রি
ও 21 হলে হবে।
21,000 হলে দিতে পারবেন। এই যে তিনটে, দুইটা বাচ্চা সহ এই ধাইরা বিক্রি হবে 21,000 টাকা হলে এই দুইটা কিন্তু দেওয়া যাবে আর কি। জি জি। এটা কি বকরি?
কেমন যাচ্ছে এটা?
চাচ্ছি ৮,৫০০।
৮,৫০০। জি কাকা কি দাম বললেন নাকি?
তা ৬,০০০ টাকা দিলে নেবো না।
৬,০০০ টাকায়? ৬,০০০ টাকায় দেখে কি বলে
৬,০০০ বলছে।
দেওয়া যাবে না তো? বলছে হবে না।
আর না হলে থাক, যেখানে বেশি পাই সেখানে বেশি।
ঠিক আছে।
অন্যান্য হাটের চেয়ে এইখান থেকে সুবিধা এই জন্যে ব্যাপক মাল আমদানি হয়, বুঝতে পারছেন?
জি জি
এই জন্য এখান থেকে মানে অন্য ছোটোখাটো জায়গাতে ছাগল কিনলে তার চেয়ে পার পিস ছাগল 1-2 হাজার টাকা কম হবে, একটু কম হবে।
একটু বললাম ইনশাল্লাহ।
এবং আমরা পাশ খরচও কম নিই, মানে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হাটটাই ঝিকরগাছা।
জি জি এই যে জি জি। এবং অনেকে যারা দূর থেকে আসে অনেকে কমেন্ট করে যে ভাই কোনো সমস্যা হবে কিনা,
না, এখানে কোনো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং হইল যদি কোনো পার্টি যদি টাকা নিয়ে আসে তাও আমার হাট মালিকের কাছ দিয়ে তারা ব্যাংক টাইমে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
জি জি আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ মাশাআল্লাহ। কটা আনছিলেন ভাই আজকে?
বাড়িতে নিয়ে এলাম তিনটি, এখনো বেশি
তিনটেই তো দেখছি আপনার কাছে বিক্রি হয়নি। জি চাচ্ছেন কেমন ভাই দুটো এই তিনটা?
চাচ্ছি একটা মনে করেন ৫,০০০, ৫.৫, ৫ বকরি বকরি
খাসি না বকরি আছে এগুলো? বকরি ভাই তিনটাই মাশাআল্লাহ। চাওয়া দাম আলোচনা বা কেমন হলে বিক্রি করা যেত?
ওই ৪৫ করে হলি এটা ৫,২০০ টাকা হলে বিক্রি হবে, আর এই দুটো ৪৫ করে হলে বিক্রি হবে।
জি মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে মাত্র ৪৫০০ টাকায় এই বকরিগুলো পাবেন, আর এটা আছে ৫,২০০ টাকা হলে ৫,০০০ একটু উপরে গেলে এটা কিন্তু পাবেন। তা এই ধরনের ছাগল কিন্তু আসলে অনেকটাই পাবেন। আচ্ছা এখানে মানে বেচা কেনা অনেক ছোট ছাগল দেখছি,
আমি তোমার জিনিস কিরাম চাবো?
৪৫০০ টাকা দাও।
৮০০ টাকা নে।
ভালো রাগ করবো আমি।
কত লাগছে?
হ্যাঁ, দুটোই খাসি ভাইয়া।
দুটো কি খাসি নাকি? মাশাআল্লাহ খুবই সুন্দর এটা, এটা তো অনেক সুন্দর।
জি জি
জি এটা উপর মনে হয়।
জি ভাইয়া,
আর চাওয়া দাম তো শুনলাম, বেচা কেনা কত করা যাবে?
বেচা কিনা ধরো মনে হয় ৬,০০০ হলে বিক্রি করে দেবো ভাই।
৬,০০০। এত বড় ছাগল তো ৬,০০০ কিনতে পাওয়া যাবে।
এ ভাই জিনিস ভালো না, এ তো এ ছাগল পাটনাই ছাগল।
ছোট জিনিসের দাম বেশি, চাহিদা বেশি।
ছোট ছোট জিনিসের।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট জিনিসের চাহিদা বেশি, দামও বেশি।
দামও বেশি।
বড় জিনিসের চাহিদা কম, দামও কম।
ও তাহলে আসলে একটু পোষায় সঠিক একটা তথ্য দেবেন, কেমন হলে ছাড়া দিতে দুইটা?
ওগুলো বিক্রি হয় আপনার গোশে, আর এগুলো বিক্রি হয় পোষায়। সঠিক দুটো ৫,০০০ টাকা হলে বিক্রি হবে।
দুটা ৫,০০০ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
জি জি আচ্ছা এই দুইটা ছাগল আছে ৫,০০০ হলে বিক্রি হবে, দুইটাই খাসি ছাগল।
দুটোই খাসির বাচ্চা, বড় জাতের বাচ্চা।
জি জি আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।